বাদকুল্লা স্টেশনের কাছে চার চাকা রাস্তা লোকেশনে, এ পাশে রাস্তা, এ পাশে রাস্তা, চার চাকা লোকেশনের রাস্তা, এ পাশ দিয়ে একটা গলি রাস্তা স্টেশনে যাওয়া যাচ্ছে সোজা, এ পাশ দিয়ে স্টেশনে যাওয়া যাচ্ছে এদিকে, এ পাশ দিয়ে এইভাবে স্টেশনে যাওয়া যাচ্ছে, খুব কাছে আছে। পুরো প্রাচীর দিয়ে ঘেরা, তিন কাঠা জমি বিক্রি আছে। কিনতে চাইলে যোগাযোগ করুন। পুরো প্রাচীর দিয়ে ঘেরা তিন কাঠা জমি বন্ধুরা বিক্রি আছে, বাদকুল্লা রেল স্টেশনের একদম কাছে। আশপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, এই যে বাদকুল্লা রেল স্টেশনের কাছে ভালো পরিবেশ। এটা তিন কাঠা জমি আছে। দাম দশ লাখ টাকা কাঠা বলেছিল গত বছর, গত বছর দশ লাখ টাকা কাঠা বলেছিল। সে দাম বলেছিল নেগোশিয়েবল, এখন হয়তো একটু দাম বাড়তেও পারে। যাই হোক, কিনতে যারা সিরিয়াস ক্রেতা থাকবেন, কিনতে যদি চান, পুরো ডিমার্কেশন করা, পুরো প্রাচীর দিয়ে ঘেরা, কিনতে চাইলে যোগাযোগ করবেন। সিরিয়াস ক্রেতা আলোচনা করে হয়তো সেটা নেগোশিয়েবল বলেছিল মালিক গত বছর, এক বছর প্রায় হতে চলল।
তোমার কাজ করতে পারি গিয়েছে।